ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla যিনি বলেছেন, তিনি ৫,০০০ করে টাকা দিয়েছেন, মেশিন দিয়েছেন ভাঁড়ের মানুষকে মারার জন্য, খুন করার জন্য, হত্যা করার জন্য। আজকের পশ্চিম বাংলার ভারতবর্ষের কোনো মুফতি সাহেব যদি বলে এরা Saokat Molla ঠিক করেছে, আমি তার কাছে সারা জীবন গোলামি করব। এরা অন্যায় করেছেন, ইসলাম বিরোধী কাজ করেছেন। এবং আমি ওনার এলাকায় জলসায় গিয়েছি, আমি দেখেছি বহু মানুষের ঘর বাড়ি, দুতলা ঘর বাড়ি রোজা অবস্থায় তুলে পিটিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, বহু মানুষের মেরে হাত পা গুঁড়ো করে দিয়েছে। আজকের একটা প্রমাণ দেখাতে পারবে যে অন্য পার্টি করার কারণে তাদেরকে উনি ঘর বাড়ি ভেঙে দিয়েছেন, হাত পা মানে রোজা অবস্থায় মেরেছেন এবং তাদেরকে হাত পা কুচে দিয়েছেন। অনেকে কংগ্রেস করছে, বিজেপি করছে, আরএসপি করছে, সিপিএম করছে, ফরওয়ার্ড ব্লক করছে। আইএসএফ করলে এত গাত্রদাহ কেন? কোথায় আপনার ক্ষতি হচ্ছে? আইএসএফ করলে কোথায় আপনার কষ্ট হচ্ছে? আজকের সেই মানুষগুলোকে, নিরীহ নিরপরাধ মানুষকে গুম করা হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এটা তো জালিমদের কাজ, মুমেনদের কাজ এইটা, মুসলমানদের কাজ এইটা, আমার নবীর উম্মতের কাজ এইটা, আমার আল্লাহর মোমেন বান্দার কাজ এইটা। এটা তো জালিম, অত্যাচার, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, ফেরাউনের কাজ। তারা কোথায় আজকের? তাদের সেই কাজ করলে আর জাহান্নামের কুকুর বললে, জাহান্নামের শুকর বললে অপরাধ হয়ে যাবে। আপনি যে হাজারো হাজারো অন্যায় করছেন, কি জবাব দেবেন আল্লাহর কাছে? Saokat Molla মহাশয়কে বলতে চাই যে আপনি বলতে বলতে কি বলছেন? আপনি কোথায় আকাশের চন্দ্র চাঁদে আর প্যাদে সমান করলেন? হ্যাঁ, আপনি আকাশের চাঁদেকে চাঁদেকে আপনি হাত বাড়াচ্ছেন। যারা নবী আলাইহিস সালামের বংশধর, যারা আল্লাহর অলির রক্ত, আল্লাহর অলির বংশধর যারা, তারা আজকের এই মমতা ব্যানার্জির ভয়ে কোণঠাসা হয়ে থাকবে, আরএসএস বিজেপির ভয়ে। এই মমতা ব্যানার্জি তাদের পায়ে ধরে, তাদের কাছ থেকে তাবিজ নিয়ে, তাদের কাছ থেকে দোয়া নিয়ে উনি প্রথমে গিয়ে উনি জিতেছেন, মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মেরে তো রাস্তায় সাপের মতন শুইয়ে দিয়েছিলেন। কোথায় ছিলেন সেদিন আপনারা? আজকের যাদের দোয়াতে এত বড় আল্লাহ করেছেন, আজকের তাদের বিরুদ্ধে আপনারা মন্তব্য করবেন না, মানেন না আলাদা জিনিস, সম্মান দিতে হবে না, তারা সম্মানের ভিখারি নয়, কিন্তু অসম্মানের কথা বলবেন না। আপনার যদি অসম্মানের কথা বলার অধিকার থাকে, অসম্মানের বিরুদ্ধে সম্মানীয় কথা বলে তাদের সম্মানকে রক্ষা করার অধিকার আমাদের আছে। কারোর কাজে কর্মে কথায় যদি তার ইমান না থাকে, তিনি যদি আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুমের বাইরে যে কাজ করে, পৃথিবীর যে কোনো মানুষ তার ইমান চলে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। দুনিয়ায় শক্তির বলে আপনি নাই পার পেয়ে গেলেন, আল্লাহর কাছে দাঁড়িয়ে যখন একটা একটা করে হিসাব নেবেই, Saokat Molla বল, তুই অমুক মানুষকে মেরে দিয়েছিলি, হাত পা ভেঙে দিয়েছিলি, বাড়িঘরদর ভেঙে দিয়েছিলি, গুলি করেছিলি, গুম করেছিলি, বাড়িঘরদর লুট করেছিলি, জলকল লুট করেছিলি, সেদিন তো আপনার জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। এখন না আমি মাওলানা আব্দুল্লাহিল মারুফ বলছি, আপনার রাগ হবে, কিন্তু আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আপনার হাত পা যখন সাক্ষী দেবে, আপনি আল্লাহর উপরে রাগ করে কোথায় যাবেন? জাহান্নামের ফেরেশতারা তো আপনার অটোমেটিক জাহান্নামে নিয়ে যাবে। এখনো যদি আপনি সংশোধন হন, বা আপনারা যারা পার্টির যে সমস্ত নেতা মন্ত্রীরা এইসব কাজ করছেন, এখনো যদি আপনারা ফিরে আসেন, তওবা করেন, আস্তাগফার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষের কাছে ক্ষমা চান, এখনো বাঁচার পথ আছে। পরবর্তীতে হয়তো আব্বাস সিদ্দিকী বলবে ভালো কাজ করলে না ও জান্নাতে যাবে। হায়াত এবং মউত, অতখরিজুল হাইয়া মিনাল মাইয়েতে অতখরিজুল মাইয়েতা মিনাল হাইয়ে, কোরআন শরীফের তাফসীরে আল্লাহ বলছেন মুর্দাকে আল্লাহ জিন্দা করেন, জিন্দাকে আল্লাহ মুর্দা করেন। আল্লাহ কাকে কখন কি অবস্থায় রাখবেন, কে কোন অবস্থায় থাকবে, কে কি খাবে, কে কোথায় যাবে, কে কোন অবস্থায় চলবে, এটা সৃষ্টিকর্তা আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এখতিয়ার। তো এটা কোনো টিএমসির কোনো মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রীর এটা হাত নয়। টিএমসির মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী সৃষ্টিকর্তার নির্দেশে চলেন। অতএব কয়েকদিন আগে শুনেছি শওকত মোল্লাকে গরিবের আল্লাহ বলেছেন, এ কথা 100% ভুল কথা বলেছেন। যিনি বলেছেন তার ইমান চলে গেছে, কলমায় রদ্দিকবার পড়তে হবে, তার জানাজা পড়া যাবে না, তার মুসলমানদের কবরে কবর দেয়া যাবে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর কাছে তওবা করে আস্তাগফার পড়ে রদ্দে কলমায় রদ্দুকবার পড়ে যতক্ষণ না তিনি মানে সংশোধন হচ্ছেন, আল্লাহর কাছে ক্ষমা না চাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ওকে মুসলমান বলা যাবে না। অতএব আমি Saokat Molla মহাশয়কে বলতে চাই যে আপনি বলতে বলতে কি বলছেন? আপনি কোথায় আকাশের চন্দ্র চাঁদে আর প্যাদে সমান করলেন? হ্যাঁ, আপনি আকাশের চাঁদকে আপনি হাত বাড়াচ্ছেন। যারা নবী আলাইহিস সালামের বংশধর, যারা আল্লাহর অলির রক্ত, আল্লাহর অলির বংশধর যারা, তারা আজকের এই মমতা ব্যানার্জির ভয়ে কোণঠাসা হয়ে থাকবে, আরএসএস বিজেপির ভয়ে। এই মমতা ব্যানার্জি তাদের পায়ে ধরে, তাদের কাছ থেকে তাবিজ নিয়ে, তাদের কাছ থেকে দোয়া নিয়ে উনি প্রথমে গিয়ে উনি জিতেছেন, মুখ্যমন্ত্রী হয়েছিলেন। মেরে তো রাস্তায় সাপের মতন শুইয়ে দিয়েছিলেন। কোথায় ছিলেন সেদিন আপনারা?
আজকের যাদের দোয়াতে এত বড় আল্লাহ করেছেন, আজকের তাদের বিরুদ্ধে আপনারা মন্তব্য করবেন না, মানেন না আলাদা জিনিস, সম্মান দিতে হবে না, তারা সম্মানের ভিখারি নয়, কিন্তু অসম্মানের কথা বলবেন না। আপনার যদি অসম্মানের কথা বলার অধিকার থাকে, অসম্মানের বিরুদ্ধে সম্মানীয় কথা বলে তাদের সম্মানকে রক্ষা করার অধিকার আমাদের আছে। কারোর কাজে কর্মে কথায় যদি তার ঈমান না থাকে, তিনি যদি আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুমের বাইরে যে কাজ করে, পৃথিবীর যে কোনো মানুষ তার ঈমান চলে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। তিনি যে কাজ করেছেন, আমার জানা মতে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তিনি ৫,০০০ করে টাকা দিয়েছেন, মেশিন দিয়েছেন ভাঁড়ের মানুষকে মারার জন্য, খুন করার জন্য, হত্যা করার জন্য। আজকের পশ্চিম বাংলার ভারতবর্ষের কোনো মুফতি সাহেব যদি বলে এরা Saokat Molla ঠিক করেছে, আমি তার কাছে সারা জীবন গোলামি করব। এরা অন্যায় করেছেন, ইসলাম বিরোধী কাজ করেছেন। এবং আমি ওনার এলাকায় জলসায় গিয়েছি, আমি দেখেছি বহু মানুষের ঘর বাড়ি, দুতলা ঘর বাড়ি রোজা অবস্থায় তুলে পিটিয়েছে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছে, বহু মানুষের মেরে হাত পা গুঁড়ো করে দিয়েছে। আজকের একটা প্রমাণ দেখাতে পারবে যে অন্য পার্টি করার কারণে তাদেরকে উনি ঘর বাড়ি ভেঙে দিয়েছেন, হাত পা মানে রোজা অবস্থায় মেরেছেন এবং তাদেরকে হাত পা কুচে দিয়েছেন। অনেকে কংগ্রেস করছে, বিজেপি করছে, আরএসপি করছে, সিপিএম করছে, ফরওয়ার্ড ব্লক করছে। আইএসএফ করলে এত গাত্রদাহ কেন? কোথায় আপনার ক্ষতি হচ্ছে? আইএসএফ করলে কোথায় আপনার কষ্ট হচ্ছে? আজকের সেই মানুষগুলোকে, নিরীহ নিরপরাধ মানুষকে গুম করা হচ্ছে, মেরে দেয়া হচ্ছে, ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেয়া হচ্ছে। এটা তো জালিমদের কাজ, মুমেনদের কাজ এইটা, মুসলমানদের কাজ এইটা, আমার নবীর উম্মতের কাজ এইটা, আমার আল্লাহর মোমেন বান্দার কাজ এইটা। এটা তো জালিম, অত্যাচার, নমরুদ, সাদ্দাদ, হামান, কারুন, ফেরাউনের কাজ। তারা কোথায় আজকের? তাদের সেই কাজ করলে আর জাহান্নামের কুকুর বললে, জাহান্নামের শুকর বললে অপরাধ হয়ে যাবে। আপনি যে হাজারো হাজারো অন্যায় করছেন, কি জবাব দেবেন আল্লাহর কাছে? দুনিয়ায় শক্তির বলে আপনি নাই পার পেয়ে গেলেন, আল্লাহর কাছে দাঁড়িয়ে যখন একটা একটা করে হিসাব নেবেই, Saokat Molla বল, তুই অমুক মানুষকে মেরে দিয়েছিলি, হাত পা ভেঙে দিয়েছিলি, বাড়ি ঘরদোর ভেঙে দিয়েছিলি, গুলি করেছিলি, গুম করেছিলি, বাড়ি ঘরদোর লুট করেছিলি, জলকল লুট করেছিলি, সেদিন তো আপনার জবান বন্ধ হয়ে যাবে, আপনার হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। এখন না আমি মাওলানা আব্দুল্লাহিল মারুফ বলছি, আপনার রাগ হবে, কিন্তু আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আপনার হাত পা যখন সাক্ষী দেবে, আপনি আল্লাহর উপরে রাগ করে কোথায় যাবেন?
জাহান্নামের ফেরেশতারা তো আপনার অটোমেটিক জাহান্নামে নিয়ে যাবে। এখনো যদি আপনি সংশোধন হন বা আপনারা যারা পার্টির যে সমস্ত নেতা মন্ত্রীরা এইসব কাজ করছেন, এখনো যদি আপনারা ফিরে আসেন, তওবা করেন, আস্তাগফার পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান, মানুষের কাছে ক্ষমা চান, এখনো বাঁচার পথ আছে।